গাইস আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। আজকে আবার লাইভে চলে আসলাম। যারা যারা এখনো লাইভে আসো না তারা তারা এসে বলো। আজকে সন্ধ্যায় একটা লাইভ করবো ছয়টা বাজে, এটার মধ্যে গিভওয়ে থাকবে, কিন্তু আজকে আর একটা করতে চাইতাছি, যেহেতু আমার কাছে সময় আছে তোমাদের সাথে আর একটা লাইভ করাই যায়, সেজন্য আসছি এখন। আচ্ছা, যে যে এখনো লাইভে আসো না তারা তারা এসে বলো। পরে জয়েন করলে কিন্তু ভাই গিভওয়ে পাইবে না, এই জন্য আগে আগে আসতে বলতেছি। আর একটা স্ক্রিন মারিয়ে দিই, দেখি ভাই কে লাইভে আসছে আজকে লাইভে, একটু চেক করে আমি একটু লনা খেলে ততক্ষণে তোমরা লাইভে জয়েন হও। আর আজকে লাইভের রুলসটা আমি বলে দেবো, যদি তোমরা আসো তাহলে আমি বলে দেবো। রুলস হলো ভাই সাতটা কিল করা লাগবো, ঠিক আছে? সাতটা কিল একটা বইয়া যদি নিতে পারো তোমার জন্য একটা উইকলি লাইট থাকবে, ঠিক আছে? একটা গিভওয়ে দেবো। আর এম ফাইভ নাইনটি চালাইতে পারবা না, কাস্টমার রুলস এটা। আর কোনো তো ভাই টিম আপ করতে পারবে না, টিম আপ করা যাবে না। আচ্ছা, যারা চ্যানেলে নতুন আসছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো দ্রুত। আজকে আমার বয়সটা মনে হইতাছে আস্তে আস্তে যাইতাছে, কারণ আজকে আমি বেশি জোরে কথা বলতে পারতেছি না। আবার তোমরা যারা চ্যানেলে নতুন আছো, এত কথা বলতে চাইতেছি না আজকে, শুধু গিভওয়ে হবে, ঠিক আছে গাইস? আনলিমিটেড খালি গিভওয়ে। আচ্ছা, এটার পরে গিভওয়ে দেবো, এটার পরে গিভওয়ে স্টার্ট। যারা এখনো লাইভে আসে লাইভে এসে পড়ো। আর গিভওয়ে নিতে হলে কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইব করা থাকতে হবে তাড়াতাড়ি। যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। এটার পরে গিভওয়ে স্টার্ট হবে, ঠিক আছে? তোমরা দ্রুত লাইক কমেন্ট সব করো। এটার পরে গিভওয়ে দেবো। দেখতে হ্যালো শফিউদ্দিন, হাই। হ্যালো ভাই শফিউদ্দিন, হাই, কেমন আছো তুমি? লাইভে তাড়াতাড়ি জয়েন হয়ে যাও ভাই, গিভওয়ে এটার পরে স্টার্ট হয়ে যাবে, ঠিক আছে? পরে কিন্তু ভাই বলতে পারবে না ভাই গিভওয়ে আমি আসতে পারি নাই। এটার পরে গিভওয়ে আমি দিয়ে দেবো, এই রাউন্ডটা শেষ হবে। তোমরা এখনই লাইক সাবস্ক্রাইব করে রাখো। আর আজকে কিন্তু ভরপুর গিভওয়ে হবে, আনলিমিটেড গিভওয়ে। এখানে কোনো গিভওয়ে দিবে, ঠিক আছে? ম্যাচ জিতবা আর সঙ্গে সঙ্গে গিভওয়ে দিয়ে দেবো ভাই। ওয়ান ভার্সেস ওয়ান, আরে ভাই ওয়ান ভার্সেস ওয়ান না ভাই, এটা এটা ভাই তোমার টুর্নামেন্টের মতো হবে। আমার বয়সটা কি আস্তে আস্তে যেতেছে ভাই? হয়তো তোমাদের অসুবিধা হইতেছে বয়সটা শুনতে, ঠিক আছে? একটু তোমরা মানায় নিও। আর চ্যানেল যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। আমি এখানে দেখতেছি তেরোশো পঁচাত্তরটা সাবস্ক্রাইবার, আর আমার ওয়াচিং তিনজন, আর দুইজন সাবস্ক্রাইব করে ফেলো। কি বলতেছেন না না বলেন বুঝিনি। আশা করি সকলে ভালো আছো। আজকে কিবোর্ডটা খুব সুন্দর করে আমরা স্টার্ট করি, ঠিক আছে? আর যারা যারা এখনো লাইক করেন, ও মাই গড, কি?
এটা কি হলো, আমি কোন কই গেছে বাংলা। আচ্ছা, চ্যানেলে যারা নতুন আছে চ্যানেল সাবস্ক্রাইব করে ফেলো, এতটুকুই বলা, ঠিক আছে? আর বেশি কিছু বলবো না। আর লাইভে যারা যারা এখনো জয়েন করো না, পরে জয়েন করলে কিন্তু হবে না ভাই, এখনই তাড়াতাড়ি জয়েন করো। এটা এই যে আমার রাউন্ডটা শেষ, আমি এখন হেরে যাবো। আর কি স্টার্ট এটা পরে কি কাস্টমার বানাবো ঠিক আছে? আজকে ফার্স্ট গিভওয়ে কে নিতে পারে গাইস দেখবো আজকে কে হবে আজকে উইনার। একটা উইকলি লাইট পাইবো আজকে, ঠিক আছে? আজকে উইকলি লাইট গিভওয়ে দেবো। জিশান ভাই হ্যালো। জহিরুল জি ভাই বলেও, এমডি জহিরুল ভাই বলেন। আচ্ছা আমি কাস্টমটা বানাই ফেলি, ঠিক আছে? আমি এখন কাস্টমটা বানাই ফেলি, কথা বেশি কথা বললে না বললে কাস্টমটা বানাই ফেলি। ততক্ষণে তোমরা জয়েন করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি জয়েন করো। আর চ্যানেল সাবস্ক্রাইব করা থাকতে হবে কিন্তু, আগে বলে দিই, পরে কিন্তু বলতে পারবো না ভাই আমি এটা করছিলাম কিন্তু পাইনি গিভওয়েটা। আচ্ছা তাড়াতাড়ি এসে পড়ো, তাড়াতাড়ি জয়েন করে ফেলো লাইভে। গিভওয়ে নিতে চাইলে তাড়াতাড়ি জয়েন করো। কি হয়েছে এখন এই জায়গায় কি মাধ্যমে রিভাইভাল, ইয়েস রিভাইভাল, ও এটা তো ইপি দুইশো দিয়ে দিই নাকি ভাই? ইপি তো দুইশোই। আর আর কি দেবো? আনলিমিটেড দেবো গাইস, তোমরা বলো আনলিমিটেড দেবো নাকি? না আনলিমিটেড তো হয় না, টুর্নামেন্টে তো আনলিমিটেড চল না। আচ্ছা আনলিমিটেড দেবো না। আর কাস্টমারের পাসওয়ার্ডটা বলতেছি না, পরে বলবো। কাস্টমার পাসওয়ার্ডটা হাইড করতেছি তোমাদের কাছে, ঠিক আছে গাইস? তোমরা একটু আচ্ছা এবার পাসওয়ার্ড দিয়ে দেবো। আশিটা সাবস্ক্রাইবার হলে, তেরোশো আশি সাবস্ক্রাইবার হলেই আমি গিভওয়েটা দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা তাড়াতাড়ি চারটা সাবস্ক্রাইবার করে দাও, চারটা সাবস্ক্রাইবার, আর চারটা সাবস্ক্রাইবার হইলেই আমি পাসওয়ার্ড দিয়ে দেবো, ঠিক আছে? তাড়াতাড়ি জয়েন করো। কালকেও তো গিভওয়ে দিছি, কে কে জয়েন করতে পারছো? হয়তো তোমরা জয়েন করতে পারো না, আজকে গিভওয়েটা দেখি কে নিতে পারে।
দেখি আজকে গিভওয়ে নিতে পারে। তেরোশো ছিয়াত্তরটা সাবস্ক্রাইবার আছে, হ্যাঁ, আর মাত্র চারটা সাবস্ক্রাইবার হলে আমি গিভওয়ে দিয়ে দেবো, ঠিক আছে? তাড়াতাড়ি পাসওয়ার্ড আমি দিয়ে দিতেছি, তোমরা আগে সাবস্ক্রাইবারটা পূরণ করো। আর মাত্র চারটা, চারটা সাবস্ক্রাইবার বাড়লেই আমি তোমাদের সঙ্গে সঙ্গে দিয়ে দেবো। আর ইউআইডিটা দিয়ে রাখি ভাই, তোমরা পরে দেবো ভাই ইউআইডি এত পরে দিবেন, কাস্টম আইডি আগে দিয়ে দিই। না এডব্লিউএম হবে না ভাই, এডব্লিউএম চালাইতে পারবো না। সজীব ইসলাম, যদি পিসি প্লেয়ার হও তাহলে এডব্লিউএম চালাইতে পারবে না, আদারওয়াইজ পারবা, মোবাইল প্লেয়ার হলে পারবা, কোনো সমস্যা নেই। ওকে গাইস, আর মাত্র চারটা সাবস্ক্রাইবার হলে পাসওয়ার্ড দিয়ে দেবো, ঠিক আছে? পাসওয়ার্ড বলে দেবো। আচ্ছা তাড়াতাড়ি জয়েন করো সজীব ভাই, এডব্লিউএম ডিও, এডব্লিউএম ডিও, এডব্লিউএম বুঝতে পারতেছেন না, এডব্লিউএম ডিও লাগতেছে। আচ্ছা তাড়াতাড়ি জয়েন করো, অত কথা না বলে। তোমরা আর মাত্র চারটা সাবস্ক্রাইবার করে চারটা সাবস্ক্রাইব করে দাও, তোমাদের ইউআইডি দিয়ে দিতেছি আর পাসওয়ার্ড দিয়ে দিতেছি, ঠিক আছে? পাসওয়ার্ড পাসওয়ার্ড খালি বলো বাকি আছে, ঠিক আছে? পাসওয়ার্ড দিলেই তোমরা সঙ্গে সঙ্গে জয়েন হয়ে যাবে। ছিয়াত্তরটা ভাই, আর মাত্র চারটা, বেশি বলি না আমি, একটা উইকলি লাইট গিভওয়ে দিতেছি ভাই, হাফ ভাই তুই দিতেছিলাম, মাত্র চারটা সাবস্ক্রাইবার কইছি ভাই, এর বেশি আমি চাইবো না। তেরোশো ছিয়াত্তরটা সাবস্ক্রাইবার আছে, আর চারটা সাবস্ক্রাইবার হইলেই আমি গিভওয়ে দিয়ে দেবো, ঠিক আছে? একটা উইকলি লাইট। আচ্ছা আটচল্লিশটা স্লট আছে, দ্রুত দ্রুত। আর দেখি লাইক কমেন্ট কে কে করছে ভাই, কমসে কম পাঁচটা কমেন্ট হওয়া লাগবে, দেখি কার বেশি আছে। সজীব ভাই, সজীব ভাইয়ের কমেন্ট আছে, সজীব ভাইয়ের অনেকগুলো কমেন্ট দেখছি। আচ্ছা শরীফুল উদ্দিন ভাইয়ের কমেন্ট আছে, সবারই মোটামুটি কমেন্ট আছে, সবাই জয়েন করতে পারবো, ঠিক আছে? আচ্ছা তোমরা সাবস্ক্রাইবারটা একটু পূরণ করে দাও, মাত্র চারটা, ঠিক আছে? আর চারটা, এটা কেটা চারটা, ঠিক আছে? আচ্ছা তেরোশো ছিয়াত্তরটাই এখনো বাড়ানো গাইস, তাড়াতাড়ি, আর বেশি এখন ওয়েট করাবো না, তাড়াতাড়ি করো, খুব তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি। চারটা সাবস্ক্রাইব, তোমাদের কাছে বেশি কিছু চাই না গাইস, চারটা, চারটা, মাত্র চারটা সাবস্ক্রাইবার।
আর তোমরা যারা একটু শেয়ার করো, একটু শেয়ার করো লাইভটা, একটু শেয়ার করো। উইকলি লাইট দিতেছি ভাই, এমন তেমন জিনিস দিতেছি না, উইকলি লাইটই দিতেছি, রিয়েল, কোনো ফেক না, স্ক্যাম না। তোমরা যদি এরকম গিভওয়ে চাও প্রতিদিন চ্যানেলটা সাবস্ক্রাইব করেই রাখতে পারো। আর এরকম আমি প্রতিদিনই আনবো গিভওয়ে। আচ্ছা সন্ধ্যা ছয়টা একটা লাইভ থাকবো, ঠিক আছে? তোমরা জয়েন করো, এরকম করে আরেকটা কাস্টম বানাবো। আচ্ছা আমার তো ওয়াচিং মনে হয় কম, ঠিক আছে? ওয়াচিং যেহেতু কম, আমি বিশ জন স্লট রাখবো নাকি চল্লিশ আটচল্লিশ জন তো বেশি হয়ে যাবো তোমাদের জন্য। আটচল্লিশ জন স্লট দিলে তো তোমরা মনে করো ওয়াচিং কম যেহেতু, তো তো আমি অল্প কিছু রাখি, তোমরা পূরণ করতে পারবো না পরে। বিশ জন রাখি, ঠিক আছে? তেরোশো ছিয়াত্তর। ওকে গাইস, তাড়াতাড়ি সাবস্ক্রাইবার কাউন্ট হয়ে যাইতেছে গা। এই যে চারজনে চারটা সাবস্ক্রাইব করে গেলাম, আশি হয়ে যাবে, আর আমি পাসওয়ার্ড দিয়ে দেবো, ঠিক আছে? মাত্র আশিটা সাবস্ক্রাইবার, তেরোশো আশিটা সাবস্ক্রাইবার আমার এইখানে সাবস্ক্রাইবার কাউন্ট হইতাছে। তোমরা যদি সাবস্ক্রাইব করো সঙ্গে সঙ্গে এটার সাথে যোগ হয়ে যাবো তাড়াতাড়ি। মাত্র চারটা সাবস্ক্রাইব, আর বিশটা স্লটের মধ্যে যদি তুমি ষাটটা কিল করে যদি প্রথম প্রথমে বইয়া নিতে পারো, তাহলে তুমি উইকলি লাইট সঙ্গে সঙ্গে তোমার ইউআইডি দিবা, আমি উইকলি লাইট পাঠাই দেবো, ঠিক আছে? আচ্ছা তাড়াতাড়ি জয়েন করো কাস্টমার, এখনো যারা যারা লাইভে আসো নাই তাড়াতাড়ি লাইভে এসে পড়ো আর লাইভটা শেয়ার করো গাইস তোমাদের বন্ধুদের মাঝে, তাহলে দ্রুত তোমরা কাস্টমার জয়েন করতে পারবা, ঠিক আছে? আর যারা বেশি বেশি শেয়ার করবা তাদের জন্য তো আলাদা একটা রেখেছি আমি, আলাদা একটা গিভওয়ে রাখছি, ঠিক আছে? তোমাদের বেশি কিছু বলবো না। আচ্ছা এখনো জয়েন করো নাই, তাড়াতাড়ি লাইভে জয়েন করে ফেলো, পরে কিন্তু হারাবা, বলবা কি ভাই কাস্টমে আমি ঢুকতে পারি নাই গাইস, তাড়াতাড়ি। আচ্ছা আমি তোমাদের মনে বেশি ওয়েট করে ফেলাইতেছি, আচ্ছা তাড়াতাড়ি জয়েন করে ফেলো, আমি এত বেশি ওয়েট করাতে চাইতাছি না। তারপর তোমরা মাত্র চারটা সাবস্ক্রাইবার চাইছি ভাই, তাড়াতাড়ি সাবস্ক্রাইব কাউন্ট হইতাছে। কি হলো ভাই, এগুলো কি, what is this? কেমন আছো শরীফুদ্দিন, ইয়াকুব আলী ভাই কেমন আছো? আচ্ছা আমার মনে হইতাছে তোমাদের পাসওয়ার্ডটা দিয়ে দেওয়া উচিত, এই যে সাতাত্তর হয়ে গেছে, আর তিনটা সাবস্ক্রাইবার হয়তো মনে হয় আমার ভিউজ কম সেজন্য হইতাছে না, আদারওয়াইজ আমার হয়ে যাবো গা। আচ্ছা তোমাদের পাসওয়ার্ডটা দিয়ে দিই, এত ওয়েট করে লাভ নাই। আর একজন সাবস্ক্রাইবার নিয়ে নিল, কি রে ভাই সাবস্ক্রাইব দিয়ে আবার নিয়ে যাও কেন? এখনই সাতাত্তরটা হয়ে যাও, সাতাত্তরটাই বেশি না। একটা সাবস্ক্রাইব, একটা সাবস্ক্রাইব, আর এখন থেকে প্রতিদিন এই এই চ্যানেলে গিভওয়ে চলবে, ঠিক আছে? একটা উইকলি রেট দিব, সাতটা কি একটা বুই আনবা আর একটা উইকলি লাইন নিয়ে যাবো, ঠিক আছে? এখন আমি পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি, তোমাদের বেশি ওয়েট করে ফেলতেছি আমি। আচ্ছা পাসওয়ার্ড গাইস আমি দিয়ে দিছি, দেখো কমেন্ট আমি দিয়ে দিতেছি, আটটা এইট পাসওয়ার্ড, আটটা এইট, আটটা এইট না সরি, আর সাত কিল না বইয়া নেই, আর সাত কিল না করে বইয়া নেই না ভাই, সাত কিলো লাগবো বুইয়াও লাগবো, ঠিক আছে ভাই? সাত কিলো লাগবো বুইয়াও লাগবো। আর ভাই এখানে কোনো টিম আপ করতে পারবো না, টিম আপ হইব না। এম ফাইভ নাইনটি চালাইতে পারবা না, এম ফাইভ নাইনটি চালাতে পারবা না, রুলসে নাই। আচ্ছা আমি পাসওয়ার্ড দিয়ে দিছি, তোমরা তাড়াতাড়ি জয়েন করে ফেলো, সবাই জয়েন করে ফেলো, দেরি করলে কিন্তু হারাবা। আচ্ছা তাড়াতাড়ি জয়েন করে ফেলো। উইকলি লাইট বা পঁচিশ ডায়মন্ড যেটা পাবা তুমি সেটাই চাবা। আচ্ছা no killer F F, no killer F F, এটা কি ভাই? এটা জয়েন করে ফেলেছে। আচ্ছা কে এটা? জহিরুল, জহিরুল এমডি জহিরুল ভাই তাড়াতাড়ি জয়েন করে ফেলো, পরে কিন্তু দেরি হয়ে যাবো গা, একটু পরেই দেখবা কি ফুল হয়ে যাবো গা, ঠিক আছে? স্লোট বেশিক্ষণ লাগে না আমার। কালকে দেখছো যারা যারা লাইভটা তারা জানো ভালো করে, আমার স্লোট ফুল হইতেছে, বেশিক্ষণ লাগে না। কিন্তু ভাই তোমরা স্কিপ করে যে ভিডিও লাইভ ভিডিও দেওয়ার পরে কিন্তু ভাই লাইভে এই গিভওয়েটা মিস করে ফেলো, তাড়াতাড়ি জয়েন করো। আমি তো পাসওয়ার্ড দিয়ে দিছি তিনটা এইট। আচ্ছা আর কাস্টম ইউআইডি তো দেওয়া হয়েছে, সঙ্গে সঙ্গে জয়েন করে ফেলো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, ঠিক আছে? এখন হয়তো এখানে প্রতিদিনই গিভওয়ে চলবে একটা উইকলি লাইট। ওকে আচ্ছা জিশান দেখেনি, জিশান যেহেতু অনেকদিন ধরে আমার লাইভটা দেখে, ওরে রাখি। আচ্ছা তোমরা একটু লাইভটা শেয়ার করো, আমার মনে হইতাছে ভিউজ কম এসে, এজন্য ভাই সাত কিল না করে বুঝানি। দেখি ভাই তোমরা আগে খেলো তারপর তো বুঝি। আচ্ছা তোমরা তোমাদের বন্ধু বান্ধব যাদের যারা আছে সবাইকে শেয়ার করো, কারণ লাইভে অল্প কিছু ভিউজ আছে সেই জন্য হয়তো আমাদের স্লোটা ফুল হইতাছে না। তোমরা একটু তাড়াতাড়ি শেয়ার করো, এই গিভওয়ে কাস্টম সবাই নেওয়া উচিত, কারণ এটা আমার পক্ষ থেকে চলতেছে, ঠিক আছে? রিয়েল গিভওয়ে, এখানে কোনো ফেক হবে না, ঠিক আছে? রিয়েল। পাঁচটা লাইভ আছে, ঠিক আছে? আমার পাঁচটা লাইভে দেখছে পাঁচজন দেখতেছে যেহেতু, সবাই পাঁচজন জয়েন করে ফেলো, তাড়াতাড়ি জয়েন করো। আমি পাসওয়ার্ড আর ইউআইডি তেও দিয়ে দিছি, পাসওয়ার্ড হলো তিনটে, ঠিক আছে? ইয়াকুব আলী ভাই কেমন আছো ভাই? তাড়াতাড়ি জয়েন করে ফেলো, কি করতেছো? সময় লাগে কেন এতক্ষণ? তাড়াতাড়ি। আজকে লাইভের কোয়ালিটি কেমন ভাই? আজকে লাইভের কোয়ালিটিটা কেমন একটু জানাও।
আচ্ছা এখনো যারা লাইভে জয়েন করে একটু এফ এফ লেখে কমেন্ট করো, দুইটা এফ এফ লেখো, ঠিক আছে? এখনো যারা যারা জয়েন করো নাই তাড়াতাড়ি তাড়াতাড়ি গাইস, তাড়াতাড়ি চলে আসো, বেশিক্ষণ ওয়েট করাইতেছি না তোমাদের। খালি স্লট ফুল হবে আর স্টার্ট। ওকে, উইকলি লাইট নিতে হলে তাড়াতাড়ি আসা পড়ো।
দুটো
আজকে একটা গিভে দিয়ে যাবোই, ঠিক আছে? এতদিন ধরে হইতেছিল না গিভেটা দেওয়া, আজকে হয়ে যাবে। যাও, পাসওয়ার্ডটা পাসওয়ার্ড নাই, ঠিক আছে? পাসওয়ার্ড নাই, সবাই জয়েন করতে পারবো। তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। সোহান ভাই এসে পড়েছে, রাইস্টার এসে পড়েছে, মনে হচ্ছে রাইস্টার রাব্বি যারা আছে সবাই এসে পড়ো। আচ্ছা, আমার কাস্টমার নামটা মনে হয় দিই নাই, এই জন্য মনে হয় আর বেশি হইতাছে। আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি জয়েন করে ফেলো। চ্যানেলটা যারা যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো, আর লাইক লাইক দিতে ভুলো না, অবশ্যই শেয়ার করে দাও যেন তোমার বন্ধুরা এই গিভওয়েটা নিতে পারে, ঠিক আছে গাইস? তাড়াতাড়ি জয়েন করে ফেলো। তাড়াতাড়ি সাত কিল একটা বইয়া নিতে পারলি তুমি একটা উইকলি লাইট আর পঁচিশ ডায়মন্ড বা যেটা পাও, তোমার যেটা চাবে সেটাই দেবো, ঠিক আছে? আলাদা কথা বললা, তোমরা যেটা চাবে সেটাই দেবো। আচ্ছা, চারজন হয়ে গেছে, তোমার তোমাদের ফ্রেন্ডসদের ইনভাইট দাও, যেহেতু স্লট কম, ঠিক আছে? স্লট বিশ জন, বিশ জন স্লট, অল্প কিছু রইলেই ভরে যাবো। আচ্ছা তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, আর একটা সাবস্ক্রাইব করে দাও গাইস। এক হাজার তিনশো উনআশি আশি হয়ে গেলেই কলাম হয়ে যায়। আচ্ছা চারজন হয়ে গেছে, আর মাত্র ষোলোটা, আর মাত্র ষোলোটা স্লট আছে, তাড়াতাড়ি জয়েন করে ফেলো। আচ্ছা তাড়াতাড়ি জয়েন করে ফেলো, পরে কিন্তু জয়েন হলে হবে না, কিন্তু তাড়াতাড়ি আমি এটা দিয়ে দেবো, বিশ জন হয়ে যাবো আর একটু পরেই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দিও, এখন থেকে রেগুলারই এখানে গিভে চলবে, ঠিক আছে? আচ্ছা নাফিস ভাই জয়েন করে ফেলেছে। আহ আর মাত্র পনেরো পনেরোটা স্লট আছে, ঠিক আছে? তাড়াতাড়ি জয়েন করে ফেলো।
শেয়ার করতে।
Giveaway custom. আচ্ছা যেমন।
গাইস, অবস্থা গাইস, এখন আমি মনে হয় এখন লাইভটা করতে পারতাছি না, আমার এখন মনে হইতাছে আমার ডাটাটা শেষ হয়ে যেতেছে, ঠিক আছে। আচ্ছা তোমরা সন্ধ্যাবেলা ছয়টা বাজে আসো, আমি দিতে পারলাম না, আমার অনেক কষ্ট লাগতেছে তোমাদের, আবার আমার ভিউসও নাই তেমন। আচ্ছা তোমরা সন্ধ্যাবেলা ছয়টা বাজে আসো, আমি অবশ্যই তো এই যে তোমাদের I UID দেখে নিছি, ঠিক আছে, তোমরা জয়েন করে ফেললো, আমি তোমাদের কীভাবে আলাদাভাবে ঠিক ভালো ভালো করে দেবো, ঠিক।